আমরা আজকে যে পোস্টটা দিয়েছিলাম সেই পোস্টে যাদের কমেন্টসগুলো জমা হয়েছে, এখানে অনেকগুলো কমেন্টস আছে এবং হাজারের উপর কমেন্টস পেয়েছি আপনাদের কাছ থেকে। মানে সে কারণে সবাইকে তো একটা বিশেষ ধন্যবাদ দিতেই চাই। আপনাদের পার্টিসিপেশন ছিল, আমরা যে বিষয়গুলো নিয়ে এসেছি সেই বিষয়গুলোতে আপনারা অংশ নিয়েছেন এবং বুঝতে পারছি যে এই শোয়ের সঙ্গে আপনাদের যে অ্যাটাচমেন্টটা আগে থেকেই আসলে কেমন ছিল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাট সেখান থেকে আমরা কিছু কমেন্টস আসলে উঠিয়ে এনেছি এবং ফ্রি হিট কমেন্টস, কাদের কাদের কমেন্টস আমরা পড়বো সেই কমেন্টসগুলো নিয়ে একটা পোস্টও গেছে, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে। সো আরও একবার welcome the cricket শোতে। এবং এই মুহূর্তে আমরা বলেছিলাম ব্রেকে যাওয়ার আগে যে স্ট্রেংথ উইকনেস নিয়ে একটা আলোচনা করবো, বাট ব্রেকের মাঝখানে আমি এবং নাবিল কায়সার আমরা ডিসিশন নিলাম যে না, এটা এত বিশদ আলোচনা হবে, সো এটা আজকের শো না, আরেকটা শো এর জন্য আমরা সেটা রাখছি।
সেটার জন্য আরেকটা শো লাগবে।
তবে আপনাদের অনেক প্রশ্ন উত্তর থেকে সেটার অনেক কিছু কভার করবে, সে কারণে আমরা সরাসরি চলে আসতে চাই। Nabil Kaiser, you have also got the sheet. So প্রথম কমেন্টটা,
মোহাম্মদ মোতালেব হোসেন, জিম্বাবুয়ে সিরিজ দ্বারা যদি সাইফুদ্দিনকে বিবেচনা করা হয় তাহলে কোন যুক্তিতে লিটন এবং শান্ত দলের সাথে থাকে? Go for it.
সাধারণ মনে কিন্তু এটা এই প্রশ্নটা অবশ্যই আসে যে জিম্বাবুয়ে সিরিজের পারফরমেন্স, ইভেন জিম্বাবুয়ে সিরিজ দ্বারা যদি সাইফুদ্দিনকে বিবেচনা করা মানে করতে যান তাহলে সেখানে আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে। চার ম্যাচে আটটা উইকেট, একটা ম্যাচ শুধুমাত্র খারাপ করেছেন, আর বাকি সবগুলো ম্যাচে তার তো পনেরো রানেও তিন উইকেট আছে। আর এটার সাথে যদি কম্পেয়ার করা হয় কোন যুক্তিতে লিটন এবং শান্তকে দলের সঙ্গে থাকেন, আসলে ব্যাপারটা তো ওরকম না, ব্যাপারটা হচ্ছে রোল সেট করা। এখন লিটনকে যদি আপনার বাদ দিতে হয় তাহলে লিটনের জায়গাতে আর একটা উইকেট কিপার ব্যাটার, যেহেতু দলে একমাত্র জাকের আলী আছেন যিনি উইকেট কিপার ব্যাটার, যিনি আবার সাত নম্বরে ব্যাটিং করেন, তার যদি কোনো কারণে কনকাশন লাগে আর কোনো অপশন নাই।
যিনি আবার সাত নম্বরে ব্যাটিং করেন বা ছয় করেন।
সো এটা নির্বাচকরা প্রেস কনফারেন্সে ক্লিয়ারই করেছেন। That's why লিটনের অল্টারনেট হিসেবে তারা যখন সেকেন্ড কোনো নাম খুঁজতে যান যিনি উইকেট কিপার ব্যাটার এই মুহূর্তে ফর্মে আছেন, রিদমে আছেন, এমন কেউ আসলে নেই। You will get Enamul Haque Bijoy, কিন্তু এনামুল হক বিজয়ের কত ছিল বিপিএল এর পারফরমেন্স? টু নাইনটি সিক্স, একশো উনিশ স্ট্রাইক রেট, তিনটা fifty. So that is not up to the mark for the international cricket or for the World Cup.
এবং আরেকটা বিষয় কি, আপনি যখন একটা দল সাজাবেন বা স্কোয়াড বানাতে যাবেন সেখানে কিছু নাম নিশ্চিতভাবে অটোমেটিক চয়েস থাকে যাদেরকে আপনি ওই একটা সিরিজ দিয়ে বিবেচনা করবেন না। এখানে লিটন শান্তরা প্রুভেন, তারা অনেক বছর ধরে ইন্টারন্যাশনাল cricket খেলছেন, একটা সিরিজ দিয়ে আপনি তাদেরকে বাদ দিতে পারবেন না। আবার একজন তো দলের ক্যাপ্টেনও, সাইফুদ্দিন ইনজুরির কারণে দলের বাইরে ছিলেন, তাকে আসলে এই সিরিজে পরীক্ষা নিরীক্ষাটা করা হচ্ছিল।
আবার ব্যাপারটা যদি ওই লেভেলে হতো যে সঞ্জু স্যামসন ভার্সেস কে এল রাহুল, তখন হয়তো আপনি লিটনকে ড্রপ করে,
হ্যাঁ না, এখানে আমি একটা জিনিস একটু বলতে চাই, রিঙ্কু সিং এর ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইন্ডিয়ার হয়ে অ্যাভারেজ এইটি নাইন, তার strike rate one seventy six, কিন্তু আইপিএল এর কারণে তাকে সুযোগ দেওয়া হয়নি, কারণ আইপিএলে তিনি কলকাতার হয়ে একেবারে নিচের দিকে খেলছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আবার শিবম দুবে পারফর্ম করেছেন, পাঁচ নম্বরের সুযোগ পেয়েছেন, সেই কারণে আইপিএল এর বেসিসে রিঙ্কু সিংকে বাদ দিয়ে শিবম দুবেকে নিয়েছে। এখানে ক্রাইটেরিয়াটা আসলে ম্যান টু ম্যানও ভ্যারি করে।
রোলটা আসলে কি এবং আপনার সেরকম অপশন আসলে আছে কিনা। যেমন হচ্ছে শুভমান গিলকেও কিন্তু আসলে বসে থাকতে হচ্ছে, এখন জয়সওয়ালের পক্ষে যাবে নাকি শুভমান গিলের পক্ষে যাবে, অনেক রান কিন্তু শুভমান গিল বেশি করেছে, কিন্তু ক্রাইটেরিয়া এবং ইন্টেন্ট অথবা তারা প্রথম দিকে যেটা চাচ্ছে সেটা হয়তো বা জয়সওয়ালের কাছে বেশি পেয়েছে।
রান কিন্তু শুভমান গিল বেশি করেছেন আইপিএলে। কারেক্ট।
সো এই বিষয়গুলো অপশনসও থাকতে হয় আসলে, যাতে করে ধরেন লিটনের লিটনকে বাদ দেওয়ার ক্ষেত্রে আসলে যেটা হবে যে লিটনের সঙ্গে সমসাময়িক বা তার মতো পারফরমেন্স করা আরেকজন প্লেয়ারকে আসলে লাগবে, যেটা বাংলাদেশের কাছে আছে কিনা, it's a very big question. পরের প্রশ্নটা হচ্ছে আবু সাইদ সোহাগ, তার কাছ থেকে, মিরাজ সাইফুদ্দিন থাকলে দলটা ভরসা পেত। মিরাজকে আসলে তিনি এখানে ইনক্লুড করতে চেয়েছেন, বিশেষ করে মিরাজকে যে কোনো জায়গায় খেলানো যেত, যেটা নাবিল কায়সার আপনি একটু আগে বলছিলেন, isn't it, যে মিরাজ আসলে যে কোনো জায়গায় খেলতে পারতো, যদি backup যে আমার লিটন ফর্মেই আসছেন, আচ্ছা আমি মিরাজকে আমি ওপেনিং আমি নামাতে চাই, it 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 was possible, তাই না?
That's a very good point. Backup,
এইটা একটা খুবই ভালো একটা পয়েন্ট আসলে বলেছেন আবু সাইদ সোহাগ, এটার সাথে আমরাও আসলে একমত। আরিয়ান ইসলাম মেহেদি,
যে বিপিএলে একটা ছয়ও মারতে পারে না তাকে দেয় দলের অধিনায়ক, মিরাজের অপরাধটা কি? নিশ্চিতভাবে এখানে ক্যাপ্টেনের কথা বলেছে, নাজমুল হোসেন শান্তর কথা বলেছে এবং সিলেটের হয়ে তিনি পারফর্ম করতে পারেন না, এটা ধ্রুব সত্য। বিভিন্ন জায়গায় তাকে সুযোগ দেওয়া হচ্ছে, সেটা ওপেনিংয়ে বলুন বা তিন নম্বর স্লটে বলুন, বিপিএলটা তার খারাপ গেছে। এখন ওটা নিয়ে আপনি আলোচনা করতে গেলে আপনি তো তাকে ক্যাপ্টেন্সিও দিবেন না বা জাতীয় দলেও রাখবেন না। কিন্তু নাজমুল হোসেন শান্ত প্রুভেন প্লেয়ার, সে কারণে আসলে তার জায়গা নিয়ে বা ওই বিপিএল এর পারফরমেন্স দিয়ে নাজমুল হোসেন শান্তকে বিবেচনা করা হয়নি।
এটাকে তিনি কিছুটা ফিকে করে দিয়েছেন। শ্রীলঙ্কা সিরিজে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল যেই সিরিজটা হয়েছিল সেখানে তিনি একটা ফিফটি করেছিলেন, তিপ্পান্ন রানের innings followed by one day ইনিংসে তিনি একটা সেঞ্চুরি করেছিলেন, সেটি মোটামুটি তিনি একটা ব্যাকআপ দিয়েছেন। যদিও জিম্বাবুয়ে সিরিজটা তার ভালো যায়নি, প্রথম চারটা ম্যাচে মাত্র নব্বই স্ট্রাইক রেটে পঁয়তাল্লিশ রান করেছিলেন। সো আমরা আশা করছি তিনি কামব্যাক করবেন। রাকিব হোসেনের একটা কমেন্ট আছে, মেহেদী মিরাজের জায়গায় তানভীর চান্স পায় কোন যুক্তিতে একটু বলবেন প্লিজ। ওই যে তানভীর এবং মিরাজ, যেটা আমরা মনে হয় ওই যে রোল অনুযায়ী একটা ব্যাপার আমরা আসলে বলছিলাম যে,
আমরা স্ট্র্যাটেজির কথা বলছিলাম যে প্রতিপক্ষকেও আপনাকে বিবেচনা করতে হবে, যে প্রতিপক্ষের লেফট হ্যান্ড ব্যাটসম্যান বেশি না রাইট হ্যান্ড ব্যাটসম্যান বেশি, আপনার দুজন লেফট আর্ম স্পিনার দরকার না দুজন রাইট আর্ম স্পিনার দরকার, সেই বিবেচনাতেই হয়তো সাকিবের ব্যাকআপ হিসেবে তানভীরকে নেওয়া হচ্ছে। তবে আমার কাছে পার্সোনালি এর আগেও বলেছি, মূল শোতেও আমরা বলেছি যে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে ব্যাকআপ যদি আপনি চিন্তা করেন সেখানে শেখ মাহিদির ব্যাকআপটা বেশি দরকার, সাকিবের না,
এবং মেহেদী মিরাজকে অন্তত মানে হচ্ছে রিজার্ভে হলেও আমরা আসলে দেখতে চেয়েছিলাম।
নিশ্চিতভাবে।
আমরা পরের তিনটা কমেন্ট পরপর একটু স্ক্রিনে আমরা দেখে নিতে চাই। ইব্রাহিম আরিফ বলেছেন কিছুটা আশা করা যায়, তবে স্ট্যান্ড বাই মিরাজ থাকলে আরো ভালো হতো, যেটা আমরা আসলেই একমত হয়েছি। ইব্রাহিম আরিফের পরের যে কমেন্টটা সেটা হচ্ছে জিয়াউর রহমান, তিনি বলেছেন স্কোয়াডে যারা ডাক পেয়েছে আর যারা পায়নি তাদের মধ্যে একটা ম্যাচ আয়োজন করলে কেমন হয়? আমার কাছে মনে হয় খুবই ভালো হয়, এটা একটা ভালো ব্যাপার।
কিন্তু ম্যাচ আয়োজন করতে হলে আপনার যে স্কোয়াডটা দেওয়া হচ্ছে, স্কোয়াডে পনেরো জন আছে, রিজার্ভে আরও দুইজন আছে, আয়োজন করতে হলে এই সতেরো জনের বাইরে আপনাকে আরও সতেরো জন প্লেয়ার নিয়ে আসতে হবে। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের পুলে এখন কারেন্ট বিবেচনায় আপনি এই সতেরো জনের বাইরে আরও সতেরো জনকে হয়তো বিশ্বকাপে খেলার মতো অবস্থায় পাবেন না নিশ্চিতভাবে।
সবশেষ কমেন্ট সাব্বির আহমেদ, মতামত দিয়ে লাভ কি ভাই, বাংলাদেশের মানুষের মতামতের কোনো গুরুত্ব নেই। বাংলাদেশের মানুষের মতামতের গুরুত্ব বিসিবির কাছে থাকুক বা না থাকুক, এই cricket শোতে অবশ্যই থাকবে।
আমাদের কাছে আছে
এবং নাবিল কায়সার, আমরা মনে হয় সেই মতামতকে গুরুত্ব দিয়ে আমরা cricket শোটা করবো, এবং আপনি মনে হয় সেই জায়গাটা আশ্বস্ত করে আজকে আমরা দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি, রাইট?
নিশ্চিতভাবে। ফ্রি হিটটা রাখাই হয়েছে এ কারণে, যেখানে আমরা আপনার মতামতকে গুরুত্ব দেবো, আপনাদের কমেন্টসগুলো পড়বো, আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব। cricket শো আজ এখানেই শেষ করছি। সাথে ছিলাম আমি নাবিল কাসার, সাথে ছিলেন মাহফুজ আলম। সপ্তাহে চার দিন আমরা হাজির হয়ে যাব, শুক্র, শনি, সোম, বুধ, চার দিন cricket শো থাকবে দুপুর বারোটায় টি স্পোর্টসের পর্দায়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.